হ্যালো এভরিওয়ান, আজকে খুবই অল্প সময়ে প্রেসার কুকারের মধ্যে দেশি মুরগি রান্নাটা দেখাবো। তো আমি প্রথমেই একটি প্রেসার কুকারের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু সরিষার তেল দিয়ে রান্নাটা করব। এখন ফোড়নে দিয়ে দিব হচ্ছে তেজপাতা আর হচ্ছে কয়েকটা জিরা। জিরা দিয়ে এখন একটু হালকা একটু ব্রাউন করে নিব। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। এই যে সবগুলো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি দিয়ে এবার হচ্ছে ভালো করে একটু ভেজে নিব। এখন একটু নরম হওয়ার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। লবণটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। মানে পেঁয়াজগুলো একটু নরম হওয়ার পর এবং দিয়ে দিব আদা রসুন আর হচ্ছে গোলমরিচ বাটা। তিনটা উপকরণ আমি একসাথে বেটে নিয়েছি। এখন একটু ভালো করে কষিয়ে এলে দিয়ে দিব হচ্ছে ধুয়ে রাখা মাংসগুলো। এই যে সবগুলো মাংস আমি হচ্ছে দিয়ে দিলাম একে একে। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে সেই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এ ভালো করে এখন হচ্ছে কষানোর পালা। মাংসটা হচ্ছে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে আমি এখন দিব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে এখন দিব হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো গুঁড়াটাও যার যার ঝাল অনুযায়ী দিতে হবে। দিয়ে এখন আবার ভালো করে মিক্স করে নিব। এখন হচ্ছে একটু ঢেকে দিব। দশ মিনিট পর আবার একটু ঢাকনাটা খুলে মাংসটা যাতে নিচে লেগে না যায় এবং পুড়ে না যায় এখন জন্য একটু নাড়াচাড়া দিয়ে নিব। এখন কেউ যদি আলু দিতে চায় এক্ষেত্রে এই পর্যায়ে আলুটাই দিয়ে দিতে হবে, না হয় আবার সিদ্ধ হবে না। আলুটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। মাংসটা হচ্ছে কষানোর উপরে এই স্বাদটা ডিপেন্ড করে। যত পরিমাণে কষাবেন ততই মাংসটার টেস্ট আরও বেড়ে যাবে। এই যে আমি প্রায় সর্বোচ্চ পঁচিশ মিনিটের মতো মাংসটা কষিয়েছি। এখন হচ্ছে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আবার একটু মশলাটা মিশিয়ে নিব। এখন আবার একটু যখন নাকি মাংসটা ঝোলটা ফুটে আসবে তখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এখন আবার দিয়ে দিব হচ্ছে গরম মশলা গুঁড়া। দিয়ে আবার একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন হচ্ছে ঢাকার পালা। তো আমি এখন হচ্ছে প্রেসারের উপরে ঢাকাটা লাগিয়ে দিলাম প্রায় বিশ মিনিটের জন্য এবং হচ্ছে প্রায় তিনটার মতো সিটি দিয়ে দিব। তো তিনটার মতো সিটি দেওয়ার পর বিশ মিনিট পরে যে আমার মাংসটা রেডি। মাংসটা কিন্তু খুবই সফট হয়েছে এবং নরম হয়েছে আর ঝোলটাও খেতে জাস্ট ওয়াও হয়েছে। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এবং খুবই কম সময়ে কিন্তু রান্নাটা করা যায়। Thanks for watching this video. Tata.